আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রমজান সম্পর্কে কিছু ইংরেজি বাক্য। আমি আজকে রোজা রেখেছি। I am fasting today. I am fasting today. আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। I pray five times. আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমি মাগরিবের নামাজ আদায় করেছি। I have performed Maghrib prayers. আজকে আমি ইফতারের প্রস্তুত করব। Today I will prepare iftar. আজকের ইফতারের সময় সন্ধ্যা 6টা বেজে 15 minute. Today's iftar time is in the evening at 6:15. আমি ইফতারের শেষ করেছি। I have finished iftar. আমি তারাবি নামাজ আদায় করব। I will perform Tarabi prayer. আমি ঘুম থেকে উঠলাম সেহরির জন্য। I woke up to take for Sehri. আমি সেহরি খাওয়ার শেষ করেছি। I have finished eating Sehri. আজকের সেহরির শেষ সময় 4টা বেজে 16 minute. Today Sehri last time is 4:16. আমি অপেক্ষা করেছি ফজরের আজানের জন্য। I am waiting for the Fajr Azan. আমি নামাজের জন্য অজু করব। I will perform ablution for prayers. আমি আল্লাহর কাছে প্রার্থনা করব। I will pray to Allah. নামাজের সময় হয়েছে, আমাকে যেতে হবে। It's time for prayer. I have to go. আমি কোরআন তেলাওয়াত করছি। I am reciting from the Quran.
আমি কোরআন তেলাওয়াত শুনি। I listen to the recitation from the Quran. তো এই ছিল রমজান সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট সেন্টেন্স। চাইলে আপনারা এগুলো পড়ে মুখস্থ করতে পারেন। স্পোকেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাক্যগুলো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।